একটা খুব আধুনিক মানের গেট দেখতে পাচ্ছেন, স্বাধীনতা তোরণ, যশোর সেনানিবাস, অত্যন্ত সুন্দর। ফুলগুলোকে এই যে জালি দিয়ে আটকে রাখা হয়েছে, নেট দিয়ে আটকে রাখা হয়েছে। কি সুন্দর গোলাপ ফুলগুলো তাকিয়ে আছে যেন গদখালী ফুল বিতান অ্যান্ড নার্সারি। দেখতেই থাকুন কত ফুল, কত আইটেমের সুন্দর গোলাপ ফুল। এই যে আর অসংখ্য ফুল মার্কেটগুলো, এই যে রজনীগন্ধা মনে হয় গাইড বেঁধে ফেলা হচ্ছে, সাইকেলে ফুল, চতুর্দিকে শুধু ফুল আর ফুল, সামনেও ফুলের মার্কেট। আমরা যাব পানিসারা বাজার। পানিসারা কত দূরে ভাই এখান থেকে?
এখান থেকে ওই তিন কিলো ভিতরে।
তিন কিলো। এই অটোতে যাওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে গাড়ি যায়।
ও ওইটা কি শুধু ফুলেরই বাজার তাই না?
এই যেটা হলাম পাইকারি বাজার
পানিসারা গ্রাম, গ্রাম প্লাস হলো পানিসারা বাজার, ইউনিয়ন মনে হয় একটা।
ইউনিয়ন।
জি, আইয়ুব আলী ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সৌভাগ্যক্রমে ওনাকে পাওয়া গেছে একটা মরা গাছের নিচে যে আমরা দাঁড়িয়ে আছি, বিশাল এক মরা গাছ, সেই গাছের নিচে আইয়ুব আলী ভাইকে পাওয়া গেল, আমরা খুশি হইলাম। এখন আমরা যাবো হলো কোথায় ভাই? পানিসারা গ্রাম, পানিসারা বাজার। রোববার খাবার তো দেখতে পারলাম না, এখন ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে আবার সেই কোটচাঁদপুরের দিকে রওনা। সম্ভবত সেখান থেকে সেই আমরা গদখালী ফুলবাগান যশোর, সেদিকেই আমরা যাব বলে ঠিক করে নিয়েছি। কোটচাঁদপুর বাস স্ট্যান্ডে, সেখান থেকেই কিন্তু টিকিট কেটে এখন আমরা সেই চাঁচড়া মোড়, সেই চাঁচড়া মোড় থেকে গদখালির উদ্দেশ্যে আমাদের এই সকালবেলার অভিযাত্রা। দর্শক, ঝিনাইদহের মাঠে মাঠে ধানের চারা রোপণ করা হয়েছে, সেই নিবিড় ধানের ছবিগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। স্থানটিতে দূরে অনেক খেজুর গাছের বাগান দেখা যাচ্ছে। মাঠের বুকে সরিষার ক্ষেত, কৃষক সরিষা, পাকা সরিষা তোলার কাজে ব্যস্ত। আর দূরে দেখতে পাচ্ছেন অনেক ছিটে ফোটা খেজুর গাছ, এখানে একটা ওখানে একটা, আবার কোথাও কোথাও সারিবদ্ধ খেজুর গাছের বাগান। কালীগঞ্জ ছাড়িয়ে যশোরের পথে, কালীগঞ্জ থেকে আরো বেশ কিছু দূর অগ্রসর হওয়ার পরে কিন্তু এই ভিউ দেখতে পাচ্ছেন। এখানটা পেঁপে গাছের বাগান দেখা যাচ্ছে দূরে, কোথাও কোথাও পায়রা ক্ষেত, মেহগনি বাগান, করই জাতীয় বৃক্ষ, এসব কিছুতে ছেয়ে আছে চারপাশটা। Fire service and civil defence সেনানিবাস যশোর।
সেনানিবাস এরিয়া অতিক্রম করছি আমরা। ওই যে সারি সারি নারকেল গাছ দাঁড়িয়ে আছে, বিশাল খোলা মাঠ প্রান্তর, সেখানেই সেনাদের বিভিন্ন সেনা কার্যক্রম পরিচালনা করা হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। এই যেখানে অনেক একসাথে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন। সেনানিবাসের বিশাল মাঠের এক প্রান্ত দিয়েই কিন্তু এই গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। একটু দূরেই যশোর শহর। সব গাছকে ছাড়িয়ে কাষ্ঠের কিছু গাছ একেবারে আকাশচুম্বী হয়ে আছে। এই যেখানে পাম ট্রিগুলো স্বাগত জানানোর জন্য বিশাল গেট রচনা করেছে হাতছানি দিয়ে। এসব কিছুই তো পথিককে ডেকে বেড়ায়। এই যে সেনানিবাস আবাসিক এলাকা। যশোর বাংলাদেশের পুরনো জেলাগুলোর মধ্যে একটি। আর যশোর শহর আধুনিক মানের এক দৃষ্টিনন্দন শহর। এই শহরেই রয়েছে উঁচু উঁচু দালান কোঠা, আর এখান থেকেই বেনাপোল ভারত বর্ডার, সেখানেই কিন্তু সেই গদখালী ফুলবাগান হয়ে আমাদের অভিযাত্রা। দর্শক দেখতেই থাকুন চারপাশের ন্যাচারাল ভিউগুলো। একটা খুব আধুনিক মানের গেট দেখতে পাচ্ছেন, স্বাধীনতা তোরণ, যশোর সেনানিবাস, অত্যন্ত সুন্দর। পাশাপাশি বাসের পথ এবং রেলপথ একই সমান্তরালে চলে গেছে সেই যশোর শহরের সীমানা ঘেঁষে। নতুন খয়েরতলা ভাস্কর্যের মোড়, পালাবাড়ি, যশোর। যশোর শহরে আমরা পৌঁছে গেলাম। আমরা এখন যশোর শহর অতিক্রম করছি। যশোর শহরের দৃষ্টিনন্দন ভিউগুলো আপনারা দেখতে থাকুন।
রাঙামাটি বান্দরবান পড়ে না, রাঙামাটি সবচেয়ে বড় জেলা আর ছোট হচ্ছে নারায়ণগঞ্জ।
আরবপুর মোড়, সদর, যশোর।
হুমায়ুন কবির এবং আয়ুব আলী ভাই কিন্তু অনেক লম্বা একটা ঘুম দিয়ে উঠলো, আর আমার কিন্তু ঘুমানোর কোনো সুযোগ নেই। সেই কোথায় যে চাচরা সেখানে তো হিসেব করে নামতে হবে, তাই সে কারণেই ঘুমানোর সুযোগ কোথায়?
তো আসা এত কষ্ট করে পরে ওরে দেখবো না, কত বছর পরে দেখা।
একজন জেগে থাকলে দুইজন ঘুমাতে পারে, এটাই তো নিয়ম।
আর দু মিনিট।
ঘুমাও আয়ুব আলী ভাই ও হুমায়ুন কবির, ঘুমে খেজুর গুড় স্বপ্ন দেখো। চোখ মেলে দেখো সকালের সোনার রোদটা তোমাকে ডাকছে, হাতছানি দিয়ে ডাকছে। মায়া মমতার এই শহরখানা কতই না বৃক্ষ শোভিত, কতই না সুন্দর, ছবির মতো আঁকা এক শহর। প্রাচীন যশোহর শহর হারিয়ে গেছে, আধুনিক যশোহর শহর। এই অংশটিতে অসংখ্য নারিকেল এবং সুপারি গাছ দেখতে পাচ্ছেন দর্শক। আমের বোলের মিষ্টি ঘ্রাণে চারদিকটা মোহিত হয়ে আছে। মাঘ মাসের এই মিষ্টি সকালের শহরে এই ভিউগুলো কতই না সুন্দর। আমরা ধর্মতলা মোড় যশোর অতিক্রম করছি। যশোর বাংলাদেশের একটি প্রাচীন ও বড় জেলা। খেজুর গুড়ের জন্য এ জেলা খুবই বিখ্যাত। এই যে রেল ক্রসিং অতিক্রম করে চলে আসলাম। মানচিত্রে এই জেলাটি দেখতে বেশ গোলাকার, অনেক উপজেলা। দর্শক, এটাই হলো সেই চাচরা। এখান থেকে আমরা এখন বেনাপোলের গাড়িতে উঠবো। বেনাপোলের গাড়িতে সেই বেনাপোল যশোর বেনাপোল রোডে যশোর থেকে আঠারো কিলো দূরে গদখালি, সেদিকে আমাদের এখন গন্তব্য। এই তো বন্ধুরা, ওই বাসটা থেকে অবশেষে গদখালি বাজারে এসে নামলাম। এই যেখানে কিন্তু ফুলের স্তূপ দেখতে পাচ্ছেন, অনেক ফুল স্তূপ করে রাখা হয়েছে। ওই পাশে সুন্দর সুন্দর ফুল আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপ, সুন্দর গোলাপ ফুল, এই যে আর অসংখ্য ফুল মার্কেটগুলো। এই যে রজনীগন্ধা মনে হয়, গাইড বেঁধে ফেলা হচ্ছে, সাইকেলে ফুল, চতুর্দিকে শুধু ফুল আর ফুল, সামনেও ফুলের মার্কেট। আমরা যাব পানিসারা বাজার। পানিসারা কত দূরে ভাই এখান থেকে?
এখান থেকে তিন কিলো ভিতরে।
তিন কিলো এই অটোতে যাওয়া যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে গাড়ি গেছে।
ও ওইটা কি শুধু ফুলেরই বাজার তাই না?
এই এটা হলাম পাইকারি বাজার,
পানিসারা গ্রাম, গ্রাম প্লাস হলো পানিসারা বাজার, ইউনিয়ন মনে হয় একটা।
ইউনিয়ন।
জি। তা বন্ধুরা, আমরা এখানে এই গদখালী বাজারের যে ফুলের বিশাল ভান্ডার, সে ভান্ডার একটু দেখে তারপরে আমরা এখান থেকে পানিসারা গ্রামে চলে যাব। এই যে অসংখ্য অসংখ্য ফুল এখানে, অসংখ্য। এগুলো হলো রজনীগন্ধা, রাতের বেলা ঘ্রাণ দেয় যে ফুল, সেই রজনীগন্ধা গাইড করে এখানে সাজিয়ে রাখা হয়েছে কি সুন্দর করে। এই যে অফুরন্ত ফুলের ভান্ডার দেখতে পাচ্ছেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার সফর সঙ্গীরা আমার সাথে আছে, সবার সাথে আমি আজকে এই গদখালী বাজারে এসে আপনাদেরকে এত বিশাল ফুলের ভান্ডার দেখাচ্ছি বন্ধুরা। তারপরে আমরা পানিসারা গ্রামে যাব। আর এই যে গদখালী এলাকা, এখানে ষোলোটা গ্রাম, এই গ্রামের মাঠ ভর্তি শুধু ফুল আর ফুল। বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের মার্কেট কিন্তু এই গদখালী এলাকায়, গদখালী ইউনিয়ন। এই যেখানে ফুলগুলোকে এই যে জালি দিয়ে আটকে রাখা হয়েছে, নেট দিয়ে আটকে রাখা হয়েছে। কি সুন্দর গোলাপ ফুলগুলো তাকিয়ে আছে যেন গদখালী ফুল বিতান অ্যান্ড নার্সারি। দেখতেই থাকুন কত ফুল, কত আইটেমের, আর কত ছড়ায় বান্ডিল করে করে এই ফুলগুলোকে কিন্তু এখানে রাখা হয়েছে। এই যে সামনে একটা ফুলের দোকান, নাজমুল ফুলঘর, এখানেও কিন্তু অসংখ্য ফুল দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো গাঁদা ফুল, গাঁদা ফুলের মালা তৈরি করে রাখা হয়েছে। আর এই পাশে অনেক ফুল, অনেক
সে সিস্টেম বাদ দিয়ে দিয়েছে।
বাণিজ্যিকভাবে এখানে ফুল চাষ করা হয়। নাজমুল ফুল ঘর, একটা গেট দেখতে পাচ্ছি। বন্ধুরা, ফুলের ঘ্রাণে কিন্তু চারদিক বিমোহিত হয়ে আছে। ফুলের ঘ্রাণ আমি নাকে স্পষ্টই আঁচ করতে পারছি। এই তো গদখালী বাজার মেইন রোডের উপরে। চলুন আমরা সেই মূল যে বড় মার্কেট পানিসারা বাজার, সেদিকে আমরা চলে যাই বন্ধুরা। আমি ফুলকে বলি তুমি এত সুন্দর কেন? ফুল বলে আমি মানুষের মনকে রাঙিয়ে দেব, তাই তো আমি এত সুন্দর। এই যে কি এক ফুলের স্তূপ, এর চেয়েও বড় স্তূপ রয়েছে সেই পানিসারা বাজারে। আমরা সেখানেই কিন্তু ছুটে যাবো বন্ধুরা, এখনই আমরা সেখানে সেদিকেই ছুটছি। আর এখানেও কিন্তু ফুলের মার্কেটটা কম নয়, চতুর্দিকটা কি পরিমাণ ফুলের ভান্ডার এখানে। এখান থেকে ফুল সারা দেশে কিন্তু সরবরাহ করা হয়। এই ফুলগুলাই কিন্তু বিভিন্ন জেলায় এক সুপরিকল্পিতভাবে একেবারে সিস্টেম করে যেভাবে ফুল পরিবহন করলে ফুল নষ্ট হয় না, ঠিক সেই সিস্টেম ওয়ারি ফুলগুলোকে গাইড বেঁধে বিশেষ প্রক্রিয়ায় কিভাবে তাজা রাখা হবে সেই নিয়ম কানুনগুলো মেনেই কিন্তু এখান থেকে ফুল বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। বন্ধুরা, আইয়ুব আলী ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সৌভাগ্যক্রমে ওনাকে পাওয়া গেছে একটা মরা গাছের নিচে যে আমরা দাঁড়িয়ে আছি, বিশাল এক মরা গাছ, সেই গাছের নিচে আইয়ুব আলী ভাইকে পাওয়া গেল, আমরা খুশি হইলাম। এখন আমরা যাবো হলো কোথায় ভাই? পানিসারা গ্রাম, পানিসারা বাজার, দেখি কিভাবে যাওয়া যায়। গদখালী বাজারে এসে হঠাৎ চোখ পড়লো আমাদের আনারসের দিকে, যেন মুখে পানি এসে, গালে পানি এসে যায়। আর আইয়ুব আলী ভাই কিন্তু চয়েস করছিলেন হুমায়ুন কবিরও, কিন্তু শেষে মেশে হলো না এই যে কলা আর আনারস, কিন্তু ওনারা কেন যে চলে যাচ্ছেন, আনারস খাইতে চান আবার কেন চলে যান, আমার কাছে ব্যাপারটা বোধগম্য হচ্ছে না। আনারস কপালে নাই, আনারস ভাই কপালে নাই, আজকে কাজেই খাওয়া হলো না।